মেসির জন্য কঠিন সময়, ইন্টার মায়ামির ব্যর্থতা চলছেই। বর্তমানে কঠিন সময় পার করছে Lionel Messi ও তার দল Inter Miami. মেজর লিগ সকারের সর্বশেষ ম্যাচে তাদের নগর প্রতিদ্বন্দ্বী অরল্যান্ডো সিটির কাছে 3-0 গোলের পরাজয় নিশ্চিত হয়, যা তাদের বাজে ফর্মের আরও একটি প্রমাণ হয়ে দাঁড়িয়েছে। সর্বশেষ 7 ম্যাচের মধ্যে 6টি ম্যাচে জয়ী হতে না পারা Inter Miami এই সময়ে 5টি ম্যাচে হারার তিক্ত অভিজ্ঞতা পেয়েছে। গতকাল ফ্লোরিডার ডার্বির এই ম্যাচে মেসি ও তার সতীর্থ লুইস সুয়ারেজের দল কোনোভাবেই নিজেদের উজ্জ্বলতা প্রদর্শন করতে পারেনি। এই ম্যাচে Inter Miami ঘরের মাঠে বল দখল ও আক্রমণে এগিয়ে থাকলেও তারা কার্যকরী সুযোগ তৈরি করতে ব্যর্থ হয়েছে। মায়ামি 65% বল দখল করে 21টি শট নিয়েছিল, কিন্তু তাদের শটগুলির মধ্যে মাত্র 4টি শটই লক্ষ্যে ছিল। অন্যদিকে অরল্যান্ডো সিটি 35% বল দখল করে 16টি শট নিয়ে 8টি শট লক্ষ্যভেদ করতে সক্ষম হয়েছিল, যার মধ্যে 3টি শটই গোল হয়ে যায়। ম্যাচের প্রথম গোলটি আসে 43 মিনিটে। লুইস মুরিয়েল দুর্দান্ত একটি শটে গোল করে অরল্যান্ডো সিটিকে এগিয়ে দেন। দ্বিতীয় গোলটি আসে 53 মিনিটে, যখন মার্কো পাসালিক দলের লিড আরও বাড়ান। এরপর যোগ করা সময়ে 90 মিনিটের পর দাগুরদন থরহালসন তৃতীয় গোলটি করে ম্যাচের সিলমোহর দেন, যা মেসি ও তার দলের জন্য হতাশার কারণ হয়ে দাঁড়ায়। এ হারের পর Inter Miami ইস্টার্ন কনফারেন্সের পয়েন্ট তালিকায় 6 নম্বরে নেমে গেছে। 13 ম্যাচে 6 জয়, 4 ড্র এবং 3 হারে তাদের পয়েন্ট সংখ্যা 22। অপরদিকে এক ম্যাচ বেশি খেলা অরল্যান্ডো সিটি 24 পয়েন্ট নিয়ে 5 নম্বরে উঠে এসেছে। এদিন আক্রমণে তেমন কোনো ধার ছিল না মেসি সুয়ারেজদের, কিন্তু সুযোগ তৈরি করলেও সেসব গোল করার জন্য একেবারেই যথেষ্ট ছিল না। আক্রমণ ভাগের ব্যর্থতার ছাপ এসে পড়ে দলের রক্ষণেও। অরল্যান্ডোর আক্রমণের মুখে বারবার ভেঙে পড়েছে Inter Miami. তাদের রক্ষণভাগের সমন্বয়হীনতা ও শুরুর দিকে দুর্বলতার বড় পরিসরে তাদের হারের কারণ হয়ে দাঁড়ায়। ম্যাচ শেষে মেসি দলের ব্যর্থতা নিয়ে কথা বলেছেন। তিনি জানান, এখন বুঝতে পারব যে কঠিন সময়ে আমরা দল হিসেবে কেমন। যখন সবকিছু ঠিকঠাক চলে তখন খেলাটা সহজ হয়, কিন্তু কঠিন সময় আসলে আমরা নিজেদের মধ্যে আরও বেশি ঐক্যবদ্ধ হয়ে খেলতে পারব। এমন সময়ে সত্যিকারের দলগত শক্তি প্রমাণ করতে হবে। মেসি আরও বলেন, এখন আমাদের সবার উচিত একসঙ্গে থাকার মাধ্যমে নিজেদের টেনে তোলা এবং দলগতভাবে একসঙ্গে চেষ্টা চালিয়ে যাওয়া। Inter Miami এখন এক কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছে। মেসির মতো সুপারস্টার থাকলেও দল হিসেবে ফলাফল আসছে না। দলটি একদিকে আক্রমণ ভাগের দুর্বলতা, অন্যদিকে রক্ষণের সমন্বয়হীনতার কারণে বিপর্যস্ত।
মেসি যেভাবে তার অনুভূতি প্রকাশ করেছেন তাতে স্পষ্ট যে দলের সমন্বয়ের অভাব এবং কঠিন সময়ে সাহস যোগানোই এখন তাদের প্রধান চ্যালেঞ্জ। Inter Miami কর্তৃপক্ষ ও কোচিং স্টাফদের জন্য এটি একটি বড় পরীক্ষা হয়ে দাঁড়িয়েছে। মেসি যেমন বলেছেন, যখন সবকিছু ঠিকঠাক চলে তখন সবকিছু সহজ হয়ে যায়, কিন্তু কঠিন সময়ে দলগত ঐক্য এবং মনোবল বজায় রাখা আরও বেশি জরুরি। মেসির নেতৃত্বে দলের সঙ্গে আরও সমন্বয় সাধন করে তারা কিভাবে এই কঠিন সময়ে ঘুরে দাঁড়ায় সেটিই এখন দেখার বিষয়। মেসির জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ হতে পারে, তবে তিনি তার অভিজ্ঞতা এবং নেতৃত্ব দিয়ে দলের অনুপ্রেরণা হতে পারেন। তবে সঠিক পরিকল্পনা এবং দলের সমন্বয়ের মাধ্যমে Inter Miami কি তাদের খেলার গতি পরিবর্তন করতে পারবে, সেটি এখন সময়ের বিষয়।